শান্তা, তুমি কি করতেছো?
এই যে গদ্দর গুছাইতেছে,
শান্তা হচ্ছে ঘর দর গুছাইতেছে। এই যে দেখেন, শান্তা না বলছিল যে আপনাদের সাথে শেয়ার করব কমফোর্টার সেট পুরা বিছায়া, তো শান্তা হচ্ছে যে
বালিশটা
শান্তা হচ্ছে হেল্প করতেছে আমারে। বিছানা চাদর অলরেডি বিছানো হয়ে গেছে, কাবার টাবার হচ্ছে লাগাইতেছে। আর এখানে ভাবি হচ্ছে কোটাকাটি করতেছে রুমে বসেই।
আর কান্দাছে
তো কিসের আয়োজন, হঠাৎ করে পেঁয়াজ কাটতেছে আর কাটতেছে। হঠাৎ করে আমাদের কিসের আয়োজন জানতে হলে, দেখতে হলে ফুল ভিডিও দেখতে হবে, স্কিপ না করে।
আর
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে পরিবার পরিজন নিয়ে আলহামদুলিল্লাহ ভালো আছি। তো প্রতিদিনের মতো আবারও চলে আসলাম নিউ একটা ব্লগ নিয়ে আপনাদের মাঝে। আর আজকের ব্লগটা একটু বেশি স্পেশালি হতে যাচ্ছে।
প্রবাসীর বউ আসছে কালকে ভিডিও দেখা।
তো সবাই হচ্ছে টেনে হিসে সবাই হচ্ছে ভিডিওটা দেখবেন, কেউ টেনে হিসে ভিডিও দেখবেন না। আর আমার চ্যানেলের অবস্থা বেশি একটা ভালো না, কেমন একদম ডাউন হয়ে গেছে, ভিউ নাই। তো সবাই একটু সাপোর্ট করবেন, দয়া করে পাশে থাকবেন। আর কি আয়োজন হঠাৎ করে আমাদের শুরু হলো, যেহেতু রুম গোছানো হচ্ছে, ভাবি কোটাকাটি করতেছে, আমি এখন কিচেনে যাব। তো জানতে হলে আর হচ্ছে দেখতে হলে অবশ্যই ফুল ভিডিও দেখতে হবে। আর শান্তা দেখেন কোলবালিশের সাথে হচ্ছে যুদ্ধ করতেছে, কাবার খুলতে পারস না, তা হয়েছে কোলবালিশের সাথে যুদ্ধ করতেছে, কাবার খুলতে পারে না। ভাবি পেঁয়াজ কাটতেছে আর কানতাছে রে। হ্যাঁ, না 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 না, আর লাগবো না। আর এখানে হচ্ছে যে খিচুড়ির জন্য চাল আর ডাল ভিজিয়ে রাখছি আর কি, মুগ ডাল হচ্ছে ভেজে দিব। আর যেখানে হচ্ছে ভিজাইছি আমি গরুর গোশ ভিজাইছি। আর এটা হচ্ছে বড় চিংড়ি মাছ আছে, আর এটা হচ্ছে পাঙ্গাস মাছ আছে। তো কি কি করব সবই হচ্ছে আপনাদের সাথে শেয়ার করব, অবশ্যই পাশে থাকবেন। আমি কিন্তু অলরেডি গরুর গোশ হচ্ছে বসাইয়া দেওয়ার জন্য গরুর গোশে যা যা মশলার প্রয়োজন হয় সবই হচ্ছে দিয়ে দিছি অফ ক্যামেরাতে। আর আজকে হচ্ছে আমাদের লাইনের গ্যাসের চুলা নামাই ফেলছি, এখান থেকে কেটে দিছি, কারণ অনেক রাত্রে গ্যাস আসে, তো এত রাত জায়গায় রান্না বান্না পসিবল না। তো এলপি গ্যাসের চুলা হচ্ছে উপরে উঠাইছি। তো বইসা রান্না করতে ভালো লাগে না, দাঁড়ায় রান্না করতে একটু আরাম লাগে আর কি। তো মশলা হচ্ছে দিয়ে দিছি, এই যে মশলা কষানো হচ্ছে ডান। এখন হচ্ছে গোশ দিয়ে দিব। আর শান্তা এসে পড়ছে ভিডিও করার জন্য, বুঝছে না? এদিকে কেন শান্তা, একটু এদিকে। তো
আর এই যে আমাদের পিচ্চি জামাই আমার আঁচল ধরে রাখছে, আমার যাইতে দিব না।
মশলা কষানো ডান, গরুর গোশ দিয়ে দিতেছি। আজকে হচ্ছে বলে দিব কি,
না না না, সারপ্রাইজ।
ও সারপ্রাইজ থাক, সারপ্রাইজটা পরেই দিই আপনাদের।
এখন মাখা জোকা করবে।
দেখেন,
কালারটা কিন্তু জোস হয়েছে,
হ্যাঁ জোস একটা কালার আসছে।
মজাই নিয়ে চলবো। Yes, wow wow.
আর ওয়াও ওয়াও, নজর লাগাইস না আগে, তাহলে মজা হইব না।
ও আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
একটু রাঁধুনি মশলা দিয়ে দিব, রাঁধুনি
রাঁধুনি গরু মাংসের মশলা।
না
চলবো।
দেখো গা লাবিব।
আর টিভিতে কার্টুন ছেড়ে দিছে, দেখে না।
এবার হচ্ছে ঢেকে দিব, আস্তে আস্তে হতে থাকে।
দেখে দাও।
যেখানে হচ্ছে মুগ ডাল ভাজতেছি। তাল বেগুন আনছি অনেক বড় একটা, তো দেখেন পুরা বেগুন হয়েছে পোকরা পোকরা, এটাকে আর খাওয়া পসিবল, ফালাইতেছে ভাবি সব। দেখতে উপরের রং কি সুন্দর, আর এত দাম, বেশি বেশি করে হালাবো নিজে দিয়ে আরো হালাইছে। পুরা বেগুনটাই পোকরা, ডাবাই ডাবাই হালাইছে। দেখছিস উপরটা কি সুন্দর রং, ভিতরে অবস্থা হয়ে গেছে। কয় না চকচক করলে শোনা হয় না, এমন হয়েছে দশা। তো খিচুড়ির জন্য কিন্তু মশলায় যে সব রকমের হচ্ছে দিয়ে দিছি, অফ ক্যামেরাতেই হচ্ছে দিয়ে দিছি, কারণ একা হাতে ফোন ধরতে প্রবলেম, ধরে ভিডিও করতে। শান্তা এখনো ঘর গোছাইতেছে, ভাবি কাটাকাটি করতেছে। আর ডাল হচ্ছে মুগ ডাল ভাইজা সিদ্ধ দিছি, অলরেডি হয়েও গেছে। ডাল হচ্ছে দিয়ে দিছি। আর এখন কিন্তু ঠান্ডা ঠান্ডা ওয়েদারে খিচুড়ি খেতে ভালোই লাগে। আর যেহেতু আমরা খিচুড়ি লাভার, 2-4 দিন পর পরই হচ্ছে আমরা খিচুড়ি খাই। তো মুগ ডালও হচ্ছে দিয়ে দিলাম।
এই যে খিচুড়ির অবস্থা বর্তমানে,
বর্তমানের অবস্থা খিচুড়ি নাকি
মুগ ডাল দিছে মাত্র।
সাদা সাদা দেখা যায় শান্তা?
ওই যে এই জায়গায় ভিডিওতে, কিন্তু এমনি ঠিক আছে তো।
ও ক্যামেরায় সাদা দেখা যায়, এটা হচ্ছে ফ্ল্যাশের কারণে। আর হচ্ছে আমার ফোনের পেছনের ক্যামেরাটা কেমন যেন হয়ে গেছে। তো চিংড়ি মাছের শুটকি হচ্ছে ভাজতেছি, আর খিচুড়িতে হচ্ছে অলরেডি পানি দিয়ে দিচ্ছি আর কি। ভর্তা তো খিচুড়ি আমাদের রান্না ডান বলতে আরেকটু হবে, তো এখন হচ্ছে ভর্তার আইটেম করতেছি।
প্রায় তো হয়ে গেছে।
ভর্তা বেশি আইটেম না,
দেখতেই পাতাছে কেমনে পিসতাছে, মনে হয় কি তার শত্রুরে পিসতাছে।
শিলনোড়ায় পিসতাছি।
ভর্তাটা কি কাল রে বাপ রে বাপ, মাথা নষ্ট। এটা কি চিংড়ি মাছ?
হ্যাঁ, এটা হচ্ছে চিংড়ি মাছের শুট।
চিংড়ি মাছের শুটকি।
এটা হচ্ছে চিংড়ি মাছের শুটকি, বুঝছো? ভাইজা পরে ধুইয়া নিতেছি আর কি। আমার কাছে অনেক মজা লাগে চিংড়ি মাছের শুটকি ভর্তাটা।
বেগুন এটাতে বাধা দেবে না?
বা ই ভর্তাটা ভাজা হয়েছে, এরপরে উঠি বাস খাবারের
কেমনে পিসতাছে। আর কি করতেছে ওদিকে আমাকে জাতীয় ভাবি?
ভাবি হচ্ছে ভাজতাছে
ভাবি কি বাজু?
বেগুন ভর্তার।
ও বেগুন ভাজছে। আচ্ছা যাই হোক, পরে ভর্তাটা কমপ্লিট হোক। আর এক
তো খিচুড়ি হচ্ছে ডান রান্না। তো টমেটো হচ্ছে এখন দিছি, কারণ অত গালাবো না।
আজকে ভিডিওটা অনেক বড় হইব।
এখন হচ্ছে ঘি দিয়ে দিব, অল্পই ছিল সবটি হচ্ছে দিয়ে দিব। খিচুড়িতে ঘি না দিলে হচ্ছে মজা হয় না। পেঁয়াজ ছেঁচা দিব ভর্তায়, দেখ তো পেঁয়াজ বেশি হো।
এখন ভর্তা হয়ে গেছে কিন্তু আবার পেঁয়াজ, আবার কাঁচা পেঁয়াজ সেচা দিব একটু।
আল্লাহ সর, এত পেঁয়াজ দিলে গন্ধ করবো না, কাঁচা পেঁয়াজ
আবার এই মরিচ দিয়ে কি করবা এতটি?
ভর্তা করবো। ওই সেডি আর দেখার লাগবে না।
খিচুড়ি পুরো ডান। এনে চিংড়ি মাছ ভাজতে। আর এই যে সালাদ আমি কাটছিলাম, আর এই বেগুন ভাজা বানানো শেষ, কমপ্লিট। নিপাপুর হাতের ভর্তা অনেক মজা আছে।
ভর্তা বানানো হচ্ছে ডান, বেশি না, 3 আইটেমের ভর্তা আর কি।
আর কিছু ভাজা বুঝি
হ্যাঁ, ভাজাটা যাওয়া আছে। তো গরুর গোশ রান্না হচ্ছে ডান। আর এখন হচ্ছে পাঙ্গাস মাছ দিয়ে ফুলকপি রানবো। তো খিচুড়ি খাবো ভর্তা আর হচ্ছে গোশ দিয়ে, আর মাছটা হচ্ছে এমনি হচ্ছে রান্না করতেছি আর কি।
আমি নাই সুন্দর করে ঝুম করে।
হ্যাঁ, গরুর গোশ রান্না হচ্ছে ডান। তো পাঙ্গাস মাছ রান্নার জন্য হচ্ছে যে মশলা কষানো অলরেডি ডান, তাড়াহুড়া করতেছি এজন্য হচ্ছে ভিডিও ওরকম হচ্ছে না।
আবার একটা হয় নাই করতে বড়া,
আর মাছ হচ্ছে অলরেডি ভাজা হয়ে গেছে, একটা আছে এখানে। শান্তা তুমি কি করো?
এই যে বড়া লেগা পেঁয়াজ পেঁয়াজ করে
তো আমরা খেসারির ডালের বড়াও খাম। তো শান্তা হচ্ছে পেঁয়াজ কাঁচামরিচ এগুলো হচ্ছে কুচি কুচি করে দিতেছে আর কি। আর আমি এদিকে রান্না করতেছি। আজকে 3 জন রাঁধুনি। রান্না বান্না ডান।
ফুলকপি দিয়ে আলু দিয়ে টমেটো দিয়ে পাঙ্কাশ,
জাতীয় মাছ পাঙ্কাশ।
শুনলেই সেই সেই
কয় লোক লজ্জার ভয়ে বলতে পারি না, পাঙ্গাস আমার অনেক পছন্দ, বাট আমার পছন্দ না, আমি খাই না। আগে খাইতাম ছোটবেলায়, পাঙ্গাস ছাড়া অন্য কোনো মাছই খাইতাম না, আর এখন পাঙ্গাস মাছ দেখতেই পারি না।
পাঙ্গাস মাছই ভালো লাগে আমার কাছে, কারণ মানে
মানুষের রুচি সবসময় এক থাকে না, না এখন আমার একটু খাইতে ইচ্ছা করে না, আমার দেখতে ইচ্ছা করে না।
আমি মাঝে মাঝে খাই আর কি, তাও চলে।
আমার শাওন আগে আমি অনেক বড় বড় পাঙ্গাস কিনতাম, একটা 5 কেজি 7 কেজি যত বড় পাওয়া যায় বাজারে, এখন শাওন খায় না, আমিও খাই না।
পাঙ্গাস না
তো ওই যে পাঙ্গাস মাছ রান্না হচ্ছে ডান। দেখেন ভীষণ সুন্দর একটা কালার আসছে। তো এখন হচ্ছে ডালের বড়া ভাজবো। হচ্ছে ডালের বড়া আর এই হচ্ছে ডাল, সব কিছু দিয়ে মাখায় নিছি। ভিডিওতে হচ্ছে ওরকম দেখাইতে পারিনি, এই যে অলরেডি ভাজা শুরু করে দিচ্ছি।
ঠিক এই তো আমাদের করকরা ভাজা পোড়া হচ্ছে।
মুচমুচে কর করাবো, কি জানে কি মনে হয়েছে তাড়াহুড়ো করে।
অনেক তাড়াহুড়ো করতেছি কারণ ডান নিপাপু বড় হয়েছে।
হ্যাঁ, সব ভাজা ডান।
তো চলো বাকিগুলো দেখে নি, সারপ্রাইজটা বলেই দিই কে এসেছে আমাদের ঘরে।
না।
তো আমাদের রান্নাবান্না হচ্ছে ডান। এই হচ্ছে খিচুড়ি, এই হচ্ছে গরুর গোশ, পাঙ্গাস মাছ, ডালের বড়া, সালাদ, চিংড়ি মাছ, ইলিশ মাছ, ভর্তা, বেগুন ভাজা, মোটামুটি আর কি অনেক রকমের আইটেম মোটামুটি। তো ভাবি হচ্ছে বাড়তাছে।
জল দেন।
কিরে শান্তা খাবি?
না।
হ্যাঁ, মানুষের ঠোঁট লাল করে লিপস্টিক দেয়া, আর ওই গাল লাল করছে লিপস্টিক দিয়া।
ব্লাশিং করি।
ব্র্যান্ড শান্তা মানে ব্র্যান্ড। টাকলা কাকু আছে না, দেখছ না সবকিছুই ব্র্যান্ড।
না না না, আমি বুঝা বেটা সাইড এখন জামাই জন্য বাড়েন না, আমাদের মেহমানের জন্য বাড়েন।
না না না, তো এখন এখন এই মাছটি না আগে একটু উঠে গেল একটা কিছুতে তরকারি দিয়ে, পরে মাছটি উপরে দিয়ে দিস. ও যে পরে
দেখছো কেমন আয় করছে।
দাঁড়াও দাঁড়াও বাবা দাঁড়াও, মাছটি আগে উঠে আনে, নাহলে ভাঙ্গা যাবে।
পোলা শনিবার মঙ্গলবার লাগবে যায় পড়ছে, লেগে আইতেছে না, কই দেরি হয়েছে তো হয়েছে।
আল্লাহ রে আল্লাহ, ভাঙিস না, আস্তে আস্তে কর।
আচ্ছা বাইঙ্গা
100 টাকা পড়ছে দেখছো।
ধর ধর আলা বাটিটা কই গইলা গেছিন। তারপরও আমি কফি রানলেও একদম আস্তে আস্তে থাকে, কিন্তু আজকে আলুটার লিগে এরকম হয়েছে।
আচ্ছা পার্সেল কি করবো,
আলু দেখি, আলুটা আগে দিয়ে দিলে ভালো হতো, মানে তাড়াহুড়া করলে কোনো জিনিস হচ্ছে ভালো হয় না আর কি।
তাও যতটুকু হয়েছে যথেষ্ট।
তারপর অল্প সময়ের মধ্যে যথেষ্ট পরিমাণ চেষ্টা করছি, অনেক আইটেম হয়েছে। আমরা হচ্ছে আজকে কচু ভর্তা করছি, গাড়ি ভর্তা করছি, পাতলা টক টমেটোর।
রেখেছি অবিষাক্তকর খাবার। ওসে মাছগুলো দিয়ে দেবো জামাইয়ের জন্য।
হ্যাঁ দাও না।
বদ
তো এই হচ্ছে বাটিতে ডান, এক বাটি হয়েছে। ওরে আল্লাহ, ভাঙ গেলাম নি আবার আমি।
আটটা বলি দেখতো, আটটা বলে দেখি আগে।
হ্যাঁ আটকে বনে রাখ, আটকেন যাবো না সিস্টেম করে।
আগে ঠান্ডা আটকান যাবে যে হালকার উপরে ঝাপসা মেরে দিব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো মেহমান হচ্ছে চলে আসছে, আমাদের এরকম তাড়াহুড়া লেগে গেছে যা বলার মতো না।
থেমে গেছে গা।
শান্তারে বলছিলাম ভিডিওর দায়িত্ব শান্তারে দিছিলাম, তো
মেয়ে আমার সরম পায়, খাইতেছে লজ্জা করে মাথা নিচা করে রাখছে তো রাখছে, সেই বান্দায় মাথা উঁচা করে না। তাহলে আমি কি ভিডিও করব?
তাই তো
আবার যদি ভিডিও করি তাহলে কবি দেখছিস এক প্লেট খিচুড়ি এতগুলো কিছু খাওয়াইলো, খাওয়াই আবার ভিডিও করে শোধ করে লইলো।
শান্তারে ভিডিওর দায়িত্ব দিছি, শান্তা হচ্ছে মেহমানের ভিডিও করতে পারে নাই, তো যাই হোক এজন্য দুঃখিত, কারণ অনেক তাড়াহুড়া লাগে গেছে, আর হচ্ছে রাত হয়ে গেছে, এজন্য হচ্ছে ওরকম করা হয়নি। তো আমরাও হচ্ছে খাওয়া দাওয়া করছি, তখনও তো একটু ভিডিও করতে পারতি নাকি?
আমরা তুই মাছের ভিতরে খেলে একটুখানি মেহমান গেছে গেছে।
তো মেহমান যাওয়ার পরে হচ্ছে আমরা সবাই একসাথে বৈশা বলতে শাওন, আমি আর হচ্ছে শান্তা খাইছি, আর ভাবিও খাইতো আমাদের সাথে, ভাইয়া চলে আসছে, এই জন্য হচ্ছে ওরটা হচ্ছে পার্সেল দিয়া দিছে।
তাকে পার্সেল দিয়ে দিয়েছি।
শান্তা বলতেছে রুমে হয়েছে বাইরে দিয়া দিছে।
এখন খাওয়া দাওয়া শেষে যাওয়া শক্তি বাড়াইতেছে আপেল খেয়া। গাইস
তো আজকের ভিডিও কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তী ভিডিওর অপেক্ষায় থাকেন, নেক্সট ভিডিওতে দেখা হবে।
বেশি বেশি লাইক দিবেন।
আল্লাহ হাফেজ, গুড নাইট।
স্বামী।